হাই, আমরা আজকেরা ধান খেতে এসেছি। তো আমাদের ধান গাছ লাগিয়েছে, এর জন্য ধান সব কাটাকাটি হচ্ছে আর কি। আর দেখো কাকা তো মাছ ধরে, আর মাছ ধরার জন্য জাল পাতিয়েছিল। দেখো একটা গুল সাপ বেঁধেছে, আর একটা নয় দুটো সাপ আছে। আর গুল সাপটা দেখো রাগে কি করছে, এতটাই রেগে যাচ্ছে। আর ওটাকে একটু বাবা ওই জালটা ধরে একটু নাড়াচাড়া দিচ্ছিলো যাতে আরও একটু রেগে যায়। আর তারপরে দেখো সাপটা উপর দিকে উঠে রয়েছে, মুখটা উপর দিকে রয়েছে, আর কত বড় একটা সাপ বেঁধেছে। আর এখানে রোদ উঠেছিল, তাই জন্য আমরা ধান একটু নাড়া দিচ্ছিলাম, আর কাকি এনে দিচ্ছিলো ধান, আর আমি ধানগুলো নাড়ছিলাম, শুকো দিচ্ছিলাম বেসিক্যালি, কারণ মেশিনে ধান কেটেছে তো এর জন্য সব ভিজে রয়েছে। বৃষ্টি হয়েছে আগের কদিন প্রচণ্ড, তো আমাদের ধানগুলো সব নিচু হয়ে গেছিলো, মেশিন দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে বলে একদম ভিজে রয়েছে ধানগুলো। তো এগুলো রোদে শুকো দিচ্ছি আমি, একটু বারে বারে এসে আর কি নাড়া দিয়ে যাচ্ছিলাম। আর ওই দেখো মেশিনে ধান কাটা হচ্ছে। এখানে এখনও অনেকগুলোই জমি বাকি আছে ধান কাটা। আর দেখো মেশিনে ধান কাটা হয়ে গেলে এবার দেখতে পাবে একটা পাইপের সাহায্যে এবার ধানগুলো সব বেরিয়ে আসছে। তো এই বাবা আর কাকা মিলে ধানগুলো একটু সরিয়ে দিচ্ছিলো এদিক ওদিকে করে। আর দেখো কত ধান বেরোচ্ছে এই পাইপটা দিয়ে। তারপরে দেখো উনি আবার হচ্ছে গিয়ে সেই ধান কাটার ওই জমির দিকে চলে গেল। আর আজকের মতো এইটুকুই, বাই।